আহারে বেচারা বডি বিল্ডারের সাথে পাঞ্জা লড়তে আসছে। দেখেন, এই বডি বিল্ডারের সাথে কখনো কি পারবে? ওই যে দেখেন, রোগা অসুস্থ মনে হচ্ছে, এ কি পারবে বডি বিল্ডারের সাথে? হ্যাঁ, কেন লড়তে আসছিস রে পাঞ্জা? দেখা যাক কে জিতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। দেখেন কত চেষ্টা করতেছে বডি বিল্ডার তার হাতটাকে শুধুমাত্র নাড়ানোর জন্য। যদি বডি বিল্ডার মানেই যদি শক্তিশালী হয়ে যেত। দেখেন, ওই রোগাটের লোকটা শুধুমাত্র ধরে আছে, কোনো রকম চাপ প্রয়োগ করতেছে না। দেখেন, এই ভিডিওটা একটা তার দৃষ্টান্ত যে আমাদের অনেক কিছু শিখার আছে এটা থেকে। সব জায়গায় সব কিছু চলে না। সে রোগা হলেও, পাতলা হলেও তার কনফিডেন্সটা অনেক বেশি। দেখেন, বডি বিল্ডার কত চেষ্টা করতেছে, এখন রোগাটের লোকটা চাপ প্রয়োগ করতেছে, দেখি আমরা কি হয়। দেখেন, পড়ে গেছে সঙ্গে সঙ্গে। এটাই হচ্ছে বাস্তব প্রমাণ, সব বডি বিল্ডার।